বিদেশি ক্রিকেটার সাইনিংয়ে একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছে ঢাকা ক্যাপিটালস। ইতোমধ্যেই দলটা সাইনিং সম্পন্ন করেছে আইপিএল খেলা আফগান ওপেনার rahmanullah গুরবাজের সাথে। Alex Hales, Saif Hasan, Osman খানের পর আরও একজন মারকুটে ওপেনার যুক্ত হলো ঢাকার স্কোয়াডে। বলার অপেক্ষা রাখে না, বিপিএলে প্রতিপক্ষ দলের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবে ঢাকার এই মারকুটে টপ অর্ডার। বিপিএল নিলামের আগেই সরাসরি চুক্তিতে ওপেনার অ্যালেক্স হেলসকে দলে ভিড়িয়েছিল ঢাকা। সংযুক্ত আরব আমিরাতে চলমান ইন্টারন্যাশনাল লিগ টি-20তে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলছেন Alex Hales. IL T20 শেষ করেই Bangladesh premier league বিপিএলে খেলতে আসার কথা রয়েছে ইংল্যান্ডের সাবেক এই ওপেনারের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
26 ডিসেম্বর থেকে সিলেট পর্ব দিয়ে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল। এদিকে আইএল টি-20-র ফাইনাল হবে 4 জানুয়ারি। হেলসের আবুধাবি যদি ফাইনালে উঠে তাহলে ঢাকার হয়ে শুরুর কয়েকটি ম্যাচ খেলতে পারবেন না তিনি। এমন অবস্থায় বিকল্প ভেবে রেখেছে ফ্র্যাঞ্চাইজি। বিপিএলের আগামী মৌসুমের জন্য ঢাকা চুক্তি করেছে rahmanullah গুরবাজের সঙ্গে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকার প্রধান নির্বাহী আতিক ফাহাদ। হেলস এবং গুরবাজ এই দুজনের অন্তত একজনকে টুর্নামেন্টের শুরু থেকেই পাওয়ার আশা করছেন তারা।
আমাদের কিছু ম্যাচের দিকে আমরা নিজেরাও কিছুটা কনফিউজ যে অ্যালেক্স কি আগে আসতে পারছে কি পারছে না, সে কারণে আমরা অল্টারনেটিভ আরও একটা বিগ নেম ওপেনার নিয়ে রেখেছি। হোপফুলি যে কোনো একজন চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা দেখা যাবে আমাদের সাইফ আছে, ওসমান আছে, ওসমান তো থ্রু আউট the সিজনই থাকবে। তো অ্যাটলিস্ট মানে অ্যালেক্স যদি নাও আসতে পারে প্রথমের দিকের ম্যাচে, সিমিলার টাইপের আরেকজন বিগ প্লেয়ার ডেফিনেটলি আসবে। অলরেডি স্ক্যাজুলড। ওয়েল, আসলে আমরা কন্ট্রাক্ট করেছি হচ্ছে গুরবাজের সাথে, কারণ গুরবাজ অথবা Alex Hales এনিওয়ান যদি আপনার আমরা ওনাদের গ্রুপ পর্বের পরপরই যদি যে কোনো একজনকে পাই, সেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
এর আগে বিপিএল খেলার অভিজ্ঞতা আছে গুরবাজের। দুই মৌসুমে দুইটা ভিন্ন দলের হয়ে বিপিএল খেলেছেন তিনি। 2019-20 মৌসুমে খুলনা টাইগার্সের হয়ে 5 ম্যাচ খেলে একটা হাফ সেঞ্চুরি সহ মোট 98 রান করেছিলেন। এরপর 2022-23 মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে 2 ম্যাচে 75 রান করেন গুরবাজ। বর্তমানে ইন্টারন্যাশনাল লিগ টি-20তে গালফ জায়ান্টসের হয়ে খেলছেন গুরবাজ। ইতোমধ্যেই 4 ম্যাচ খেলে একটা অর্ধশতকে 106 রান করে ফেলেছেন তিনি। হেলস ও গুরবাজের পাশাপাশি বিদেশি ক্রিকেটার হিসেবে ঢাকার হয়ে খেলবেন Osman Khan, Odean Smith, Imad Wasim, Zubaid Akbari এবং দাসুন শানাকা। দেশিদের মধ্যে তাসকিন আহমেদের সঙ্গে দেখা যাবে সাইফ হাসান, শামীম পাটোয়ারি, mohammad saifuddin, sabbir rahman, নাসির হোসেন, মোহাম্মদ মিঠুন, taijul islam, তোফায়েল আহমেদের মতো ক্রিকেটারদের। Kawsar Shanto, Cricfrenzy.